আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা x divided by a minus y divided by b equal to one রেখার উপর লম্ব এবং প্রদত্ত রেখা যে বিন্দুতে x অক্ষে ছেদ করে ওই বিন্দু দিয়ে যায়। তার মানে আমাদের একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে যেটা হবে এই রেখাটার লম্ব এবং এই রেখাটা x অক্ষকে যেই বিন্দুতে ছেদ করে ওই বিন্দু দিয়ে যাবে। তো আমরা এটার আগে যদি চিত্র অঙ্কন করে বুঝতে চাই তাহলে সেটা এমন হবে যে আমরা আগে ওয়াই অক্ষ আঁকলাম, এক্স অক্ষ আঁকলাম। এবার আমাদের একটা রেখা, এই রেখার সমীকরণটা আমরা মনে করলাম যে আমরা ওই রেখাটা মনে করো এইটা। এখন এই রেখাটা এক্স অক্ষে একটা বিন্দুতে ছেদ করে, সেটা কোন বিন্দু? এই বিন্দু। এই বিন্দু দিয়ে একটা লম্ব হবে। এই বিন্দু দিয়ে লম্বটা কেমন হবে? এই বিন্দু দিয়ে লম্বটা হবে এমন। তাহলে আমাদের এই রেখাটা সমীকরণ দিয়ে দিছে, সাদা কালার এটা দিয়ে দিছে, এইটা হলো, এটা দিয়ে দিছে, এটা হলো x divided by a minus y divided by b equal to one, এটা দিয়ে দিছে। এখন আমাদের এই একটা সরলরেখার সমীকরণ, এটা দিয়ে আমরা লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে পারব এবং লম্ব রেখার সমীকরণটা কোন বিন্দুগামী সেটা লাগবে। আর লম্ব রেখার সমীকরণটা কোন বিন্দুগামী সেটা বইলা দিছে, সেইটা হলো এই যে রেখাটা দিয়ে দিছে, এই রেখাটা এক্স অক্ষকে যেই বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুগামী। তো প্রথমত আমরা এই রেখাটাকে একটা ভালো আকারে নিয়ে নিই। তো আমরা একটু সমাধান করে যাই, সমাধান করি। লিখবো দেওয়া আছে, আমাদের চিত্র আঁকা লাগবে না, আমাদের প্রশ্নটা বোঝার জন্য আমরা চিত্রটা অঙ্কন করছি। দেওয়া আছে একটা রেখার সমীকরণ দিয়ে দিছে x divided by a minus y divided by b equal to one, এটা আমাদের দিয়ে দিছে। এবার এটাকে একটা ভালো আকারে নিয়ে নিই। এটা যদি আমরা লসাগু করি তাহলে হবে এ বি, এখানে হবে b x minus a y equal to one. A B K ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে b x minus a y equal to a b. তারপরে আমরা এ বি কে এই পাশে পাঠিয়ে দিতে পারি, b x minus a y minus a b equal to zero. তো আমরা সমীকরণটাকে একটা ভালো আকারে নিয়ে আসলাম। এইবার আমরা ছেদবিন্দুটা বের করে ফেলি। যেহেতু এক নং রেখাটা এক্স অক্ষে ছেদ করবে, মানে এক্স অক্ষে ছেদবিন্দুটা আমরা বের করব। লিখবো এক নং রেখা এক্স অক্ষে ছেদ করলে, এক্স অক্ষে ছেদ করলে এর কোটি এর কোটি শূন্য, কোটি শূন্য, কোটি শূন্য মানে ওয়াই শূন্য, ঠিক আছে। তাহলে আমরা ভুজটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কোটির মানটা আমরা সবসময় ওয়াই এ কোটির মান বসাই, তো ওয়াই এ যদি কোটির মান শূন্য বসাই তাহলে আমরা কি পাই দেখি, B X minus A into শূন্য বা minus A B equal to zero. তাহলে এখান থেকে একটু তো লেখার প্রয়োজন নাই, বি এক্স ইকুয়াল টু এই মাইনাস এ বি ওই পাশে গিয়ে প্লাস এ বি, তাহলে এখান থেকে বি বি কাটা, তাহলে এক্স ইকুয়াল টু এ, তাহলে এক্স এর মান পাইলাম এ। লিখবো সুতরাং ছেদবিন্দু, ছেদবিন্দুটা আমরা নির্ণয় করে ফেললাম, যেটা ভুজ মানে এক্স এর মানটা হলো এ আর ওয়াই এর মান মানে কোটি, কোটি হলো শূন্য, তাহলে ছেদবিন্দু পাইয়া গেলাম। এইবার আমরা এক নং রেখাটা যে এটা লম্ব রেখার সমীকরণ বের করব, এই রেখাটা লম্ব রেখার সমীকরণ বের করব B X minus A Y. দেখবো এক নং রেখার লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ সেইটা কি হবে, সেইটা হবে যেমন এই জায়গায় দেখো এক্স এর সহগ আছে বি, এটা হয়ে যাবে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ আছে মাইনাস এ, এটাকে আমরা প্লাস এ লিখি কারণ একটা চিহ্ন আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে এখানে হবে A X plus B Y, A হয়ে যাবে মাইনাস এটা হয়ে যাবে প্লাস এ এক্স এর সহগ, আর বিটা হয়ে যাবে ওয়াই এর সহগ, তাহলে A X plus B B Y, এক কথা এ এ এক্স, হ্যাঁ A X plus B Y, Y এর সহগ ছিল মাইনাস এ, আমরা এক্স এর সহগ লিখছি প্লাস এ, চিহ্ন পরিবর্তন করে ফেলছি। আর আমাদের এক্স এর সহগ ছিল বি, ওয়াই এর সহগ বি বানাইছি, এখানে কোনো চিহ্নের চিহ্নের কোনো পরিবর্তন করি নেই। তো একটা চিহ্ন পরিবর্তন করতে হবে এবং সহগ এক্সচেঞ্জ হবে, এক্স এর সহগেরটা ওয়াই এর সহগে যাবে, ওয়াই এর সহগেরটা এক্স এর সহগে যাবে। তারপর এখানে প্লাস দিয়ে কে ইকুয়াল টু জিরো। তো এইটা আমাদের সমীকরণ, মানে আমাদের যে লম্ব রেখার সমীকরণ চাইছে, এবং কে এর মানটা আমরা পাবো ওই ছেদবিন্দু দিয়ে, এক্স অক্ষে যে ছেদবিন্দুটা পাইছি সেইটা ছেদবিন্দুটা ছিল এ কমা জিরো। দেখবো দুই নং রেখা এ জিরো বিন্দুগামী, এ জিরো বিন্দুগামী, তার মানে এক্স এর জায়গায় এ বসাবো, ওয়াই এর জায়গায় শূন্য বসাবো। তো এখানে এ এক্স এর জায়গায় বসাবো এ, তবে B into zero plus K equal to zero. তাহলে এখান থেকে আমরা কে এর মান পাইতেছি কত? এ গুণ এ মানে মাইনাস এ এ স্কোয়ার, সেটা ওই পাশে আসলে মাইনাস এ স্কোয়ার। কে এর মান আমরা পেয়ে গেলাম। এটা আমরা দুই নংয়ে বসাই দেই, দুই নংয়ে কে এর মান বসাই দিব। তাহলে A X plus B Y, K এর মান minus A square equal to zero. তো চাইলে আমরা এ স্কোয়ার কি ওই পাশে পাঠিয়ে দিতে পারি বা এখানেই অ্যান্সার দিয়ে দিতে পারি। এটা কি আমাদের যে রেখাটা দিয়ে দিছে তার লম্বের সমীকরণ, আর এটা কোন বিন্দুগামী, ওই যে যে রেখাটা দিয়ে দিছে সেইটা এক্স অক্ষে যেই বিন্দুতে ছেদ করে সেই বিন্দুগামী। আমাদের এই প্রশ্নটা হলো এ বি ও এসি রেখাদ্বয়ের সমীকরণ যথাক্রমে y equal to two x plus one এবং y equal to four x minus one. A B এর ওপর অঙ্কিত লম্ব এপি এর সমীকরণ নির্ণয় করো। তো আমরা এই প্রশ্নটা একটু চিত্র অঙ্কন করি। তো ধরে নিলাম এইটা হলো আমাদের এ বি, এটা এ, এইটা বি। আমাদের আরেকটা সমীকরণ আছে সেটা হলো এসি। তাহলে এ থেকে অবশ্যই যাবে, এসিটা আমরা অন্য কালার দিয়ে আঁকি, এটা হলো এসি, এটা হলো সি। তাহলে এসি একটা রেখা, এবি একটা রেখা। আমাদের বলছে এবি এর উপর এপি এর সমীকরণ, মানে এবি এর উপর অঙ্কিত লম্ব, এবি এর উপর লম্ব হবে, তাহলে সেটা হবে এপি। সেটা অবশ্যই এই যে লম্ব, এইটাকে আমরা ধরতে পারি পি, তার মানে এপি। তো এপি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে এবি এর লম্ব। তো এবি এর লম্ব রেখার সমীকরণ বের করতে পারবো, কিন্তু এটা কোন বিন্দুগামী? এ বিন্দুগামী। তাহলে এ বিন্দুটা আমাদের বের করতে হবে। তো আমরা খেয়াল করে দেখতে পাই এসি এবং এবি এই দুইটা রেখার ছেদবিন্দু কিন্তু এ বিন্দু, মানে এই দুইটাকে সমাধান করলে কিন্তু আমরা এ বিন্দু পাবো। তাহলে এই দুইটা সমীকরণ থেকে আমরা আগে ছেদবিন্দুটা বের করে নিই, তারপরে এবি এর লম্ব রেখার সমীকরণ বের করব। দেওয়া আছে দেওয়া আছে y equal to two x plus one, y equal to two x plus one, এটাকে লিখতে পারবো two x minus y plus one equal to zero. এটাকে আমরা এক নম্বর দিলাম।
তারপর আরেকটা আছে y equal to four x minus one এবং y equal to four x minus one, four x minus one. তো এটাকে আমরা লিখতে পারবো four x minus y minus one equal to zero. এটা দিলাম দুই নাম্বার। তো লিখবো এক ও দুইয়ের ছেদবিন্দু। তো লিখবো এক ও দুইয়ের, মানে এক আর দুই কি করব, বিয়োগ করি, এক বিয়োগ দুই বা দুই বিয়োগ এক করি, দুই বিয়োগ এক, তাহলে আমরা মান পাওয়া যাবো, কারণ দুইটাই ওয়াই বিয়োগ করলে বাদ যাবে। তো বিয়োগ করি, বিয়োগ করলে আমাদের কেমন হয়, ফোর এক্স থেকে যদি টু এক্স বিয়োগ করি তাহলে কত হবে টু এক্স, মাইনাস ওয়াই থেকে যদি মাইনাস ওয়াই বিয়োগ করি জিরো, লেখার প্রয়োজন নেই। মাইনাস ওয়ান থেকে যদি প্লাস ওয়ান বিয়োগ করি তাহলে হবে মাইনাস টু, তাহলে এখান থেকে two x equal to two, তাহলে এখান থেকে এক্স এর মান হবে ওয়ান। এক্স এর মান যেহেতু ওয়ান হইছে, এখন যে কোনো এক জায়গায় আমরা এক্স এর মানটা বসাই, দুই নং এ বসাই, যেহেতু আমরা দুই নং চোখে ভাসতেছে। ফোর এক্স এর মান one, y minus one, one না ওয়ান ইকুয়াল টু জিরো। তাহলে এখানে আমাদের ফোর আর মাইনাস ওয়ান থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে থ্রি। তাহলে সুতরাং ছেদবিন্দু, সুতরাং এ বিন্দুটি হবে, এ বিন্দুটি হবে ওয়ান থ্রি। এইবার আমরা এ বি এর লম্ব রেখা, এ বি কোনটা ছিল, এ বি কোনটা ছিল, প্রথমটা কি ছিল এ বি, প্রথমটা ছিল A B two x minus one. তো আমরা চাইলে লিখতে পারি এখানে এ বি এর সমীকরণ, এটাকে লিখবো এসি এর সমীকরণ। তাহলে আমরা এই দুইটা ছেদবিন্দু যেটা পাইছি সেটা এ এর ছেদবিন্দু। ওকে, এখন এ বি এর লম্ব রেখা লাগবে, এ বি কোনটা ছিল two x minus y plus one. তাহলে লিখবো এ বি রেখার, এ বি রেখার লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ দেখে আসি ওখান থেকে এ বি। তো আমাদের জানি এখানে ওয়াই এর সহগ আছে মাইনাস ওয়ান, আমরা সেটাকে এক্স এর সহগ বানায় ফেলবো, তাহলে চিহ্ন পরিবর্তন করে ফেলবো, মানে মাইনাস ওয়ান আছে আমরা প্লাস ওয়ান লিখবো, তাহলে এক্স এর সহগ হবে ওয়ান, আর এখানে এক্স এর সহগ আছে টু, এটা হয়ে যাবে ওয়াই এর সহগ, তার মানে টু হয়ে যাবে। তাহলে এক্স প্লাস টু ওয়াই হবে, x plus two y, x plus two y. আমরা সহগগুলো এক্স এর সহগ আর ওয়াই এর সহগ এক্সচেঞ্জ করব এবং চিহ্নের পরিবর্তন করব যে কোনো একটা। আমরা ওয়াই এর সহগ ছিল মাইনাস ওয়ান, এক্স এর সহগ লিখছি প্লাস ওয়ান, চিহ্নের পরিবর্তন এখানেই করে ফেলছি, তাই এক্স এর সহগ যে টু ছিল সেটা ওয়াই এর সহগ বানাই দিচ্ছি। তারপর প্লাস কে, equal to zero. এটাকে একটা নাম্বার দিয়ে দিতে পারি তিন নাম্বার। এখন এই এবি রেখার উপর যে লম্বটা, এই লম্বটা কোন বিন্দুগামী হবে? ওয়ান থ্রি বিন্দুগামী, মানে এ বিন্দুগামী আর কি। দেখবো তিন নং রেখা ওয়ান থ্রি বিন্দুগামী, তাহলে এক্স এর জায়গায় বসাবো ওয়ান, ওয়াই এর জায়গায় বসাবো three plus k equal to zero. তিন দুগুণে ছয়, ছয় আর এক সাত, সাত ওই পাশে গেলে মাইনাস সাত। তাহলে কে এর মান পাই গেছি, কে এর মানটা আমরা বসাবো তিন নংয়ে। তিন নংয়ে কে এর মান বসাই, এই কথাটা লিখতে পারো x plus two y plus k, k এর জায়গায় লিখবো minus seven equal to zero. এটাই হলো এপি রেখার সমীকরণ অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো পি ফাইভ ফোর বিন্দু হতে এক্স ও ওয়াই অক্ষের উপর যথাক্রমে পি এ ও পি বি লম্ব, পি বিন্দুগামী এবং এবি রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো। তো এটা আমাদের চিত্র অঙ্কন করতে হবে বোঝার জন্য, নাহলে বুঝতে একদম অসুবিধা হয়ে যাবে। তো এটা হলো ওয়াই অক্ষ, এইটা হলো এক্স অক্ষ। তো আমাদের একটা বিন্দু পি ফাইভ ফোর, আমরা পি বিন্দুটাকে এইখানে লিখলাম, এটা হলো পি বিন্দু, পি বিন্দু। পি বিন্দুটা এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর দুইটা লম্ব করছে। এক্স অক্ষের উপর যে লম্ব, এই যে এক্স অক্ষের উপর লম্ব, এটাকে আমরা এ লিখলাম, এপি একটা রেখা যেটা এক্স অক্ষের উপর লম্ব। আবার ওয়াই অক্ষের উপর এটা লম্ব, এটা হবে পিবি। ব্যাস, এইবার আমরা প্রথমত এই পি এ এবং পিবি রেখার সমীকরণ বের করব। পি এ এবং পিবি রেখার সমীকরণ বের করব, দেখি সেটা কেমন হয়। পি এ রেখাটা হলো এক্স অক্ষের উপর লম্ব, লিখবো এক্স অক্ষের উপর, লিখবো পি এ হলো এক্স অক্ষের উপর লম্ব, উপর লম্ব। আমরা জানি আমরা জানি এক্স অক্ষের উপর এক্স অক্ষের উপর লম্বের সমীকরণ লম্বের সমীকরণ X equal to A, এটা আমাদের জানতে হবে। এক্স অক্ষের উপর যে লম্বের সমীকরণ সেটাকে আমরা বলি এক্স ইকুয়াল টু এ। এখন এই যে পি এ রেখাটা, এটা কি বিন্দুগামী? পি এ রেখাটা হলো পি বিন্দুগামী। পি এ রেখাটা অবশ্যই পি বিন্দুগামী হবে। পি বিন্দুটা কত? ফাইভ ফোর বিন্দু। দেখবা এক নং রেখা ফাইভ ফোর বিন্দুগামী, মানে এক নং রেখাটা পি বিন্দুগামী, পি বলতে ফাইভ ফোর, তার মানে এক্স এর জায়গায় কত বসাবো? Five, five equal to A, তাহলে এ ইকুয়াল টু কত? Five. A equal to five হইলে সুতরাং এক নং আমরা মানটা বসাই দেই, তাহলে হবে X equal to five, X equal to five. তাহলে এটাকে আমরা এভাবেও রাখতে পারি বা এটাকে লিখতে পারি, এটা এভাবেই রাখি দুই নাম্বার, ঠিক আছে। এবং এইটার এই বিন্দুটা আমার লাগবে, যেহেতু আমি এবি রেখার সমীকরণ আমাকে লাগবে, কারণ আমাদের প্রশ্ন বলছে কিন্তু পি বিন্দুগামী এবি রেখার উপর লম্ব, তার মানে আমাদের এবি এ বিন্দু আর বি বিন্দু দিয়ে একটা রেখা হবে, সেই রেখাটা থেকে পি বিন্দু, সেই রেখাটার উপর পি বিন্দু থেকে একটা লম্ব হয়, এটা এই লম্বের সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে এই লম্বের সমীকরণ নির্ণয় করতে গেলে আগে এবি এর সমীকরণটা জানা লাগবে। এবি এর সমীকরণ জানতে গেলে এ বিন্দু আর বি বিন্দু আমার লাগবে, তাহলে এ বিন্দুটা আমরা বের করব। তো এখান থেকেই আমরা বের করতে পারি, লিখবো এক্স ইকুয়াল টু ফাইভ, বা এটা এভাবেই থাকুক। লিখবো দুই নং রেখা, দুই নং রেখার এক্স অক্ষে ছেদবিন্দু, ছেদবিন্দু না, ছেদবিন্দুর কোটি শূন্য, যেহেতু এক্স অক্ষে এজন্য কোটি কি হবে? শূন্য। সুতরাং ছেদবিন্দুটা হবে কত? ছেদবিন্দু এ ইকুয়াল টু কত হবে? এক্স এর মান তো ফাইভ, এটা তো সমাধান করার কিছু নাই, ওয়াই এর মান শূন্য, তার মানে এ বিন্দুটা হবে ফাইভ জিরো। রেখাটা হলো এক্স ইকুয়াল টু ফাইভ, আর রেখাটা এক্স ইকুয়াল টু ফাইভ, তার মানে এখানে যেই বিন্দু যেই কোনো জায়গায় আমরা নিয়ে নেই ভুজ হবে ফাইভ, আর যেহেতু এটা এক্স অক্ষে, এক্স অক্ষে তো কোটি শূন্য, তাহলে ভুজ ফাইভ কোটি শূন্য। এইবার আমরা এ বিন্দু পাইছি, এবার বি বিন্দু দেখবো যে আবার পি বি রেখা ওয়াই অক্ষের উপর লম্ব, আবার পি বি রেখা ওয়াই অক্ষের উপর লম্ব, ওয়াই অক্ষের উপর লম্ব। আমরা জানি ওয়াই অক্ষের উপর ওয়াই অক্ষের উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু বি। এটাকে একটা নাম্বার দিয়ে দেই, তিন নাম্বার দিয়ে। এখন এইটা তো পিবি রেখা, এই পিবি রেখাও তো পি বিন্দুগামী, পিবি পি বিন্দুগামী মানে ফাইভ ফোর বিন্দুগামী। তাহলে লিখবো তিন নং রেখা ফাইভ ফোর বিন্দুগামী, ফাইভ ফোর না, আগে আবার দেখে আসি, ফাইভ ফোর বিন্দুগামী। এবার প্রশ্ন থেকে যদি দেখি ফাইভ ফোর বিন্দুগামী, তাহলে ওয়াই এর জায়গায় কত বসাবো? অবশ্যই ফোর। তাহলে B equal to four, B এর মান পাই গেছি, বি এর মান তিন নংয়ে বসাই দেই, তাহলে রেখাটা সম্পূর্ণ হয়ে যাবে। ওয়াই ইকুয়াল টু বি এর জায়গায় ফোর, এটাকে আমরা চার নাম্বার দিতে পারি। ওকে, চার নং রেখা ওয়াই অক্ষে ছেদ করে, তাহলে সেই বিন্দুটা হলো বি। চার নং রেখা ওয়াই অক্ষে ছেদ করলে ছেদ করলে ভুজ ইকুয়াল টু শূন্য, ভুজ কি শূন্য, সুতরাং ছেদবিন্দু ছেদবিন্দু এটা নাম দিব বি, যেটার ভুজ হলো শূন্য আর কোটি হবে ওয়াই এর মান, সেটা হলো ফোর। বি এর মানও পাই গেছে, এ বি এর মান পাইছি। এবার দেখবো সুতরাং এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ, এ বি রেখার সমীকরণ আমাদের বি বিন্দুতে এখানে আছে, এ বিন্দুটা হলো ফাইভ কমা জিরো। তাহলে আমরা একটু সেটা একটু পাশে রেখে রাখি অঙ্ক বোঝার সুবিধার্থে, ফাইভ কমা জিরো। তাহলে এবার আমরা সূত্র লিখি, দুইটা বিন্দু মানে এ বিন্দু আর বি বিন্দু জানি, তাহলে এই দুইটা বিন্দু দিয়ে রেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটা হলো ওয়াই ওয়ান, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তো ওয়াই ওয়ান হলো zero, Y one minus Y two, Y two কত four, equal to X minus X one, X one কত five, divided by X one minus X two, X two কত জিরো। এবার এটা ক্যালকুলেশন করব, এখানে ওয়াই মাইনাস জিরো মানে ওয়াই, এখানে মাইনাস ফোর, এখানে হবে ফাইভ, আর এখানে হবে এক্স মাইনাস ফাইভ।
তো এইবার আমরা আড়াআড়ি গুণ করতে পারি, ফাইভ ওয়াই এটা এটা গুণ করলাম, মাইনাস ফোর দিয়ে এই দুইটাকে গুণ করলে minus four x plus twenty, এই দুইটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব, তাহলে হবে four x plus five y minus twenty equal to zero. এটাকে একটা নাম্বার দিয়ে দিলাম পাঁচ নাম্বার। এখন আমাকে যে রেখাটা বের করতে হবে সেটা তো এবি এর লম্ব, দেখো পাঁচ নং এর লম্ব রেখার সমীকরণ, পাঁচ নং এর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ। তো এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ কি হবে? এক্সচেঞ্জ হবে, একটা চিহ্ন পরিবর্তন হবে। ওয়াই এর সহগ আছে ফাইভ, এটা এক্স এর সহগ বানাই দিলাম ফাইভ এক্স, চিহ্ন পরিবর্তন করি নেই। এক্স এর সহগ আছে ফোর, এটা ওয়াই এর সহগ বানাই দিব, এখানে চিহ্নের পরিবর্তন করলে হবে four y minus four y, plus ছিল আমরা মাইনাস ফোর লিখছি, তারপর plus k equal to zero. এটাকে একটা নাম্বার দিলাম ছয় নাম্বার। তো এটা লম্ব রেখার সমীকরণ যেটা আমাকে নির্ণয় করতে বলছে, কে এর মানটা জানা লাগবে। তাহলে এই লম্ব রেখাটা কোন বিন্দুগামী বলছিল? লম্ব রেখাটা হবে পি বিন্দুগামী। লম্ব রেখাটা কি হবে? পি বিন্দুগামী। আমরা চিত্র আঁকছি এ বি এর উপর লম্ব পি বিন্দুগামী এবং এ বি রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করে। পি বিন্দুটা হলো ফাইভ ফোর বিন্দুগামী, তার মানে এই রেখাটা লিখবো ছয় নং রেখা ফাইভ ফোর বিন্দুগামী। তাহলে এক্স এর জায়গায় ফাইভ বসাবো, ওয়াই এর জায়গায় ফোর বসাবো। Five into five minus four into four plus k equal to zero. তো এখানে হইতেছে পঁচিশ, এখানে হইতেছে ষোলো, এইটা তো কে। তাহলে পঁচিশ থেকে ষোলো গেলে থাকে নয়, তাহলে নয় ওই পাশে গেলে মাইনাস নয়, তাহলে মাইনাস নয় কোথায় বসাই দিব? ছয় নয়ে বসাই দিব। ছয় নয়ে কে এর মান বসাই দিই, five x minus four y minus nine equal to zero. তো আমরা এখানেও রাখতে পারি, মাইনাস নাইন ওই পাশে রেখে দিতে পারি। এটাই হবে আমাদের নির্ণয় রেখার সমীকরণ।